আসসালামু আলাইকুম ধরেন আপনি পরীক্ষার হলে আছেন এবং এটা আপনার আনসার স্ক্রিপ্ট এটাতে আপনি আনসার লিখবেন এবং এটাতে আপনি আনসার লিখলেন এক নম্বর আনসার দুই নম্বর আনসার তিন নম্বর আনসার কিছু একটা আপনি লিখলেন আনসারগুলো এখন পরীক্ষার হলে থাকাকালীন সময় আপনার মনে হলো আপনি দুই নম্বর প্রশ্নের উত্তর ভুল লিখছেন আপনি কি করতে পারবেন আপনি এই প্রশ্নটা কেটে আবার নতুন করে এখানে দুই নম্বর প্রশ্ন লিখতে পারবেন না পারবেন এখন আপনার মনে হলো যে আপনি পুরোটা প্রশ্ন উত্তরই আপনি ভুল লিখছেন আপনি পুরোটা প্রশ্ন উত্তর কেটে নতুন আরেকটা প্রশ্ন উত্তর নিতে পারবেন এবং সেখানে আবার আনসারগুলো আপনি নতুন করে লিখতে পারবেন পারবেন না এই কাজটা আপনি কতক্ষণ করতে পারবেন যতক্ষণ আপনি পরীক্ষার হলে থাকবেন কিন্তু দ্য মুমেন্ট আপনি পরীক্ষার হল থেকে বের হয়ে যাবেন আপনি কি প্রশ্নের উত্তরগুলো আবার নতুন করে লিখতে পারবেন পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে নিশ্চয়ই পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে আপনি সেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন দেখতে পারবেন কিন্তু তখন কি আর এই প্রশ্নগুলোর উত্তর আপনি লিখতে পারবেন পারবেন না ঠিক একইভাবে আপনি যখনি আপনার কাছে এই দুনিয়াতে আপনার কাছে একটা স্ক্রিপ্ট আছে আনসার স্ক্রিপ্ট এটাতে আপনি আনসার লিখবেন এখন আপনি যদি ধরেন আপনি লিখছেন আপনার কাজ করছেন আপনি গুনাহের কাজ করছেন গুনাহ করছেন বলেন আপনি দুই নম্বরে গুনাহ করছেন নম্বরে এরকম আপনি কাজ করছেন এখন আপনি যেহেতু এই পৃথিবীতে এখনো আছেন এই দুনিয়াতে এখনো আছেন আপনার হাতে এই সুযোগটা আছে এই গুনাহটা কেটে আপনি এখানে তাওবা লিখতে পারবেন আপনি আল্লাহর কাছে মাফ চাইতে পারবেন এই গুনাহের জন্য আপনি কেটে এখানেও আপনি তাওবা করতে পারবেন মাফ চাইতে পারবেন আল্লাহর কাছে কিন্তু দ্য মোমেন্ট আপনি পরীক্ষার হল থেকে বের হয়ে যাবেন এই দুনিয়া থেকে চলে যাবেন কবরে চলে যাবেন তখন আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন আপনার রব কে ছিল আপনি কি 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 ভুল করছেন আপনি তখন বুঝতে পারবেন কিন্তু তখন কি আর ফিরে আসে এই আনসার আনসার স্ক্রিপ্টটাকে কেটে নতুন করে আরেকটা আনসার স্ক্রিপে লিখতে পারবেন আপনি পারবেন না তো আপনার হাতে এই সুযোগটা থাকবে না কিন্তু এখন এই সুযোগটা আছে আপনি যদি শুধুমাত্র শুধুমাত্র আপনি যদি তাওবা করেন ঈমান আনেন সৎকর্ম করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত গুনাহকে রূপান্তরিত করে দিবেন তাহলে কেন দেরি করবেন তাও করেন ইমান আনেন সৎকর্ম করেন তাড়াতাড়ি